কুয়াকাটায় মাহাসাংগ্রাই উৎসবে রাখাইন কিশোর কিশোরীদের জলকেলি। মোয়াজ্জেম হোসেন, কলাপাড়া, পটুয়াখালী। পটুয়াখালীর কুয়াকাটায় বর্ণিল আয়োজনে শুরু হয়েছে রাখাইন সম্প্রদায়ের শতবর্ষী ঐতিহ্যবাহী মাহাসাংগ্রাই জলকেলি উৎসব। বর্ষবরণকে কেন্দ্র করে তিন দিনব্যাপী এই উৎসবের উদ্বোধন করা হয় শুক্রবার বিকেল সাড়ে চারটায় শ্রীমঙ্গল বৌদ্ধবিহার সংলগ্ন রাখাইন মার্কেটে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম। সভাপতিত্ব করেন পটুয়াখালীর রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং তালুকদার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ রিজিয়নের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান, মহিপুর থানার officer in charge O C Tarikul Islam, Kalapara ladies ক্লাবের সভাপতি সুমাইয়া ফাহিমুন এমা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মকসিদুল আলম সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে রাখাইন সম্প্রদায় মিয়ানমারের গাজায় সংঘটিত গণহত্যার প্রতিবাদে এক মিনিট নীরবতা পালন করে। এরপর শুরু হয় বর্ষবরণের উৎসব। রাখাইন তরুণ তরুণীরা ঐতিহ্যবাহী পোশাকে নৃত্য ও সঙ্গীতে অংশ নেয়। সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল জলকেলি। মাঠের মধ্যে রাখা একটি নৌকায় ভরা পানির ঝাঁপ ছিটিয়ে রাখাইন কিশোর কিশোরীরা একে অপরকে ভিজিয়ে দিয়ে আনন্দে মেতে ওঠে। সাংগ্রাই উৎসব শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি রাখাইন সংস্কৃতির প্রাণবন্ত বহিঃপ্রকাশ, যা সৌহার্দ্য, ঐক্য এবং আনন্দের প্রতীক হয়ে কুয়াকাটায় ছড়িয়ে পড়ে।